নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কৌস্তভ বাগচি আইনজীবী, তিনি কি গ্রেফতার হবেন? কৌস্তভ বাগচি তাকে কি আদালত ডেকেছে? কৌস্তভ বাগচি তাকে কি টালিগঞ্জ থানায় তার বিরুদ্ধে যে এফআইআরটা হয়েছে তার ভিত্তিতে সরাসরি তাকে কি নোটিশ পাঠিয়ে ডেকে পাঠানো হয়েছে টালিগঞ্জ থানা থেকে, নাকি নিছকই একটা ভয় দেখানো, একটা চমকানোর চেষ্টা? আমরা আজকে এই বিষয় নিয়ে প্রতিবেদনটা কেন পেশ করলাম জানেন? তার কারণ আপনারা জানেন যে কৌস্তভ সাম্প্রতিককালে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে বসে অত্যন্ত অত্যন্ত কদর্য একটি ভাষা বলেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্বন্ধে, যে নিজের স্ত্রীকে কেন সিঁদুর পরান না। কখনো কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী তার প্রশাসনিক সভাঘর থেকে বসে একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে এই প্রধানমন্ত্রীর সম্বন্ধে এই স্তরের ব্যক্তিগত আক্রমণ করবেন সারা ভূভারতে হয় না। খুঁজেও আমরা সারা ভারতবর্ষে কোনো প্রধানমন্ত্রীর ক্ষেত্রে এটা পাবো না। কিন্তু এই রাজ্যের নাম যেহেতু পশ্চিমবঙ্গ, এবং রাজ্যে দুর্ভাগ্যক্রমে এমন একজন মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছি যার মুখের কোনো ভাষার শালীনতা নেই এবং স্বাভাবিকভাবেই তিনি যা কিছু বলতে পারেন দিক বিদিক শূন্য হয়ে। ফলত তিনি বলেছেন এবং এই বলার আফটার রিয়াকশানটা হচ্ছে অন্য। স্বাভাবিকভাবেই অনেকেই অনেক রকম কথা বলেছেন, রিয়াকশান দিয়েছেন এবং suvendu adhikary উত্তরবঙ্গে ছিলেন, সেখানে বলেছেন তাহলে দীপক ঘোষের বইটা বেশি করে ছাপার ব্যবস্থা করি, শুধু এইটুকু মন্তব্য করে দিয়েছেন। এক। আর ওদিকে কৌস্তভ বাগচি তিনি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছেন, পোস্ট করে বলেছেন, যা ঘটনাটা বলেছেন সেটা হচ্ছে দীপক ঘোষের বইয়ের দুটো একটা চিঠি দীপক ঘোষ লিখেছিলেন, সেই চিঠি দুটো তিনি সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে তুলে দিয়েছেন। বলেছেন যে every action has its opposite reaction, অর্থাৎ প্রত্যেকটা ক্রিয়ার প্রতিক্রিয়া থাকে। এবং আমি আর কিছু বললাম না, এই চিঠিটাই আপনাদের তুলে দিলাম দীপক ঘোষের বই থেকে। এটাই বেজায় চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেন মমতা বন্দ্যোপাধ্যায় দীপক ঘোষ নামটা শুনলে শিউরে ওঠেন। আপনারা জানেন দীপক ঘোষের বই একাধিক বই বেরিয়েছে এবং সেই একাধিক বই বাজারে পাবলিশারদের বলে দেওয়া হয়েছে, পুলিশ থেকে গিয়ে বলে দেওয়া হয়েছে কোনোভাবে যেন বইটা না থাকে, অথচ বইটা অফিসিয়ালি ব্যান্ড করা হয়নি, নিষিদ্ধ করা হয়নি। দীপক ঘোষের বিরুদ্ধে একটা মানহানি মামলা করানো হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, তার দলের তরফ থেকে করানো হয়েছিল, কিন্তু সেই মামলাটায় আর প্রসিড করা হয়নি, কেন মামলাটা হলেই তো আবার কাদা ছেটাছিটি হতো, প্রকাশ্যে আলোচনা হতো। ফলত দীপক ঘোষ বেঁচে থাকতে, সদ্য প্রয়াত হয়েছেন, বেঁচে থাকতে তিনি বারবার চিঠি দিয়েছেন কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে, কিন্তু শেষ পর্যন্ত তার কোনো উত্তর পাননি। মামলাটা উঠুক চেয়েছিলেন দীপকবাবু, সেই দীপকবাবুর বইটা ব্যান করতে পারেনি, দীপকবাবুর বিরুদ্ধে পুলিশে এফআইআর করে তাকে ডেকে পাঠানোর ব্যবস্থাটা করতে পারেনি। নিষিদ্ধ যখন করতে পারেনি, স্বাভাবিকভাবে সেই বইয়ের কোনো পাতা যদি কোনো সোশ্যাল মিডিয়াতে কেউ তুলে দেয় তাহলে কি করে মানটা হানি হয়? আমার খালি এইটা মনে হচ্ছিল, এক নম্বর। দু নম্বর, কেন শুধু শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে নিজের স্ত্রীর কপালে সিঁদুর পড়াচ্ছেন না কেন, এই জাতীয় মন্তব্য করতে গেলেন।
ইট মারলে তো পাটকেল খেতেই হবে, আর কাঁচের ঘরে বসে যদি আপনি ইটটা মারেন আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন, আপনাকে পাটকেলটা খেতে হবে। এই পাটকেলটাই কৌস্তভ বাগচি দিয়েছেন। দুটো চিঠির দুটো বয়ানকে শুধু তুলে দিয়েছেন, একদম নির্ভেজাল তুলে দিয়েছেন, দিয়ে বলেছেন every action has its opposite reaction. তাতেই মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন আরে এ তো কেলেঙ্কারি হয়ে গেল। এইবার তার মহিলা টিমকে মাঠে নামিয়েছেন, তারা মিছিল করছেন, চন্দ্রিমা ভট্টাচার্য প্রকাশ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত চরিত্র হনন করা হচ্ছে বলছেন। এবং আর যারা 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 প্র্যাকটিক্যালি ওই ঢোল পেটায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক মিডিয়ার মধ্যে, তার মধ্যে তৃণমূল নেতা বিশ্ব মজুমদার আছেন। তৃণমূল নেতা বিশ্ব মজুমদার তার নিজস্ব যে চ্যানেল, মানে যেটি যদিও আম্বানিদের চ্যানেল, কিন্তু তিনি কর্ণধার এখানকার, ফলত একদিকে তৃণমূল নেতা আরেকদিকে ওই নিউজ 18-এর কর্ণধার, সে বিশ্ব মজুমদার তাঁর চ্যানেলে এইটাকে নিয়ে একটু হাইপ তোলার চেষ্টা করেছে। কীভাবে হাইপ তোলার চেষ্টা করেছে আমি একটু শোনাবো, তো আমি তারপর আপনাদের শোনাবো। কৌস্তভ বাগচিকে আমি সরাসরি ধরেছিলাম, উত্তরবঙ্গে আছেন, আমি সরাসরি তাকে এই ব্যাপারটাকে রিয়াকশানটা জানতে চেয়েছিলাম, কিন্তু তার আগে নিউজ 18 হাইপটা কীভাবে তুলছে একটু শুনুন।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানিকর বক্তব্য কৌস্তভ বাগচির বিরুদ্ধে।
কুরুচিকর, মানহানিকর,
এই কৌস্তভ বাগচির বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের। কৌস্তভ বাগচি তার বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের মানহানির অভিযোগে টালিগঞ্জ থানায় বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিরুদ্ধে এফআইআর, ফেসবুকে পোস্টে কুরুচিকর মন্তব্য। আর এই নিয়েই আক্রমণ শানিয়েছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
রাজনৈতিকভাবে লড়তে পারেন, লড়ুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এরকম ব্যক্তিগতভাবে খুব ব্যক্তিগত জীবনের কুৎসা রটিয়ে কিছু করতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ কলকাতা থেকেই উঠেছে, দক্ষিণ।
এই যে হাইপটা তুলছে আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, কোনো প্রয়োজন ছিল বলুন তো? প্রথম কথা, ব্যক্তিগতভাবে আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার যা ক্ষতি করেছেন, আবার বলছি হাইকোর্ট, মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার যা ক্ষতি করেছেন সেটা নিয়ে বেশি করে আলোচনা হওয়া দরকার। তার ব্যক্তিগত জীবনের কি অন্ধকার আছে সেটা নিয়ে আলোচনা না হলেই ভালো, এটা আমার ব্যক্তিগত মতামত। অনেকের সঙ্গে মিলতে পারে, অনেকের সঙ্গে না মিলতে পারে, কিন্তু মানে আমি পার্সোনালি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বাংলার 5 দশকের পিছিয়ে যাওয়াটাকে ত্বরান্বিত করেছেন, পিছিয়ে দিয়েছেন, রাজ্যটাকে টেনে হিঁচড়ে পেছনে টেনে নিয়ে গেছেন, যা যা ক্ষতি বাংলার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আমার ব্যক্তিগত মতামত। তার জীবনে যদি কোনো অন্ধকার থাকে, আমি জানি যদি কথাটা বলছি তার কারণ আমি দীপক ঘোষের বইটা পড়িনি, কিছুটা পড়েছিলাম, ভালো লাগেনি। একটা মানুষের ব্যক্তিগত জীবন সম্বন্ধে প্রকাশ্যে ধরনের মুদ্রিত সংস্করণ কোনো একটা জায়গায় মনে হয়েছিল না পড়াটাই ভালো, আমি পুরোটা পড়িনি, কিছুটা পড়ে বইটা আমার কাছে আছে, কিন্তু অনেকেই আমার কাছে PDF format চান, তো আমার কাছে PDF format আছে, কিন্তু আমি কাউকে PDF ফরম্যাটে পাঠাই না। কৌস্তভ বাগচি PDF format অনেকের কাছে পাঠিয়েছেন, আমাদের আজকে সরাসরি টেলিফোনে বললেনও যে যদি কেউ PDF format চান আমি তাকে পাঠিয়ে দেবো। তো বিষয়টা হচ্ছে, যে বিষয়টা সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে নিয়ে বাজারে চন্দ্রিমাদের নামাতে গেলেন কেন? দেখুন, চন্দ্রিমা ভট্টাচার্যকে আমি যতদূর চিনি, তিনি বাংলার কোনো উপকারে কোনো দিন আসেননি। এখন অর্থমন্ত্রী হিসেবে বাংলার রসাতলে পাঠাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক, সব ব্যাপারেই তাকে শিখণ্ডী খাড়া করেন মমতা। ফলত স্বাভাবিকভাবে সেই চন্দ্রিমা ভট্টাচার্যকে নামিয়েছেন। হবে কি আলটিমেটলি জানেন, বেশি করে এখন এই দীপক ঘোষের বইটার বাজার দর বেড়ে যাবে। দীপক ঘোষ প্রয়াত হয়েছেন, কিন্তু প্রয়াত হওয়ার পর বইটা তো PDF ফরম্যাটে আছে। কৌস্তভ বাগচি আমাদের সরাসরি বলে যে আমাদের কাছে, আমাকে টেলিফোনে মেসেজ পাঠালেই আমি PDF ফরম্যাটটা পাঠিয়ে দিচ্ছি, সরাসরি পাঠিয়ে দিচ্ছি। আলটিমেটলি কী হলো, মমতা এটাকে ঘাঁটতে গিয়ে আরও দীপক ঘোষ তাঁর ব্যক্তিগত, মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তি জীবন সম্বন্ধে যা যা জানতেন সমস্তটা আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। আমি সরাসরি যখন কৌস্তভকে ধরলাম, কৌস্তভ বললেন আরে কী বলবো সন্ময়দা, যখন ওরা তৃণমূলের মিছিল হয়েছে, মিছিলের শেষে মিছিলে যারা হাঁটছেন তাদের মধ্যেই কেউ কেউ কোনো কোনো মাধ্যম দিয়ে, সাংবাদিক টাংবাদিক কারুর মাধ্যম দিয়ে PDF ফরম্যাটটা চেয়ে পাঠাচ্ছেন। অর্থাৎ তৃণমূলের মিছিলে যারা হাঁটছেন তারাও মমতা বন্দ্যোপাধ্যায় দীপক ঘোষের বইটা পড়তে চাইছেন। কী আছে দীপক ঘোষের বইয়ে? এটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন। যারা পড়ছেন তারা বলবেন, আমি বলবো না। আমি সরাসরি আজকে এই বিষয়টা নিয়ে সরাসরি চলে গেলাম কৌস্তভ বাগচির কাছে। তিনি সবে কালিম্পং থেকে নেমেছেন, পাহাড়ে থেকে নেমেছেন, নেমে ট্রেন ধরবেন, কলকাতা ফিরবেন। আমি সরাসরি তাকে টেলিফোনে ধরলাম, আমাদের প্রশ্নের উত্তরে অনেক কথা বললেন, আর দীপক ঘোষের বইটা PDF ফরম্যাটে কীভাবে পাবেন সেটাও আমাদের প্রশ্নের উত্তরে বলে দিলেন।
বললাম যারা এগুলো করছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি বেশি করছে।
হ্যাঁ
আমি তো দীপক ঘোষের দুটো বইয়ের পাতা পোস্ট করে লিখেছি, উত্তরগুলো মমতা বন্দ্যোপাধ্যায় জানে না।
হ্যাঁ।
একটা কথা আমার বক্তব্য বা আমি কিছু বানিয়ে লিখেছি কেউ এটা বলতে পারবে?
হুম
আর কালকে দেখলাম ওই হাঁড়ির মধ্যে ন্যাড়া মাথায় নাকি ঘোল ঢালছে, এটা হাঁড়ির মধ্যে ঘোল ঢালছে।
হুম
তো এখন যদি ও ন্যাড়া মাথা না পেতো, মালা রায় তো ছিল, মালা রায়ের হাজবেন্ড নির্বেদ রায়, ওই দীপক ঘোষের এই বইটার সহযোগিতা ও এ করেছে, ও সাহায্য করেছে, কৃতজ্ঞতা স্বীকার করা কলমে লেখা আছে স্পষ্ট নির্বেদ রায়ের নাম।
হুম হুম
তো মালা রায়কে তো বলতে পারতেন বাড়ি থেকে নির্বেদ রায়কে না তার মাথাটা ন্যাড়া করে ওখানে ঘোল ঢালতে।
হুম হুম।
মাথায় ঘোল ঢালছে মালা রায়, যার স্বামীর ওই বইটার মধ্যে যার কৃতজ্ঞতা স্বীকারে যার নাম আছে, বর্তমানে তিনি এখন তৃণমূলে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই বইটা আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন দেখেছি কৃতজ্ঞতা স্বীকারের জায়গায় দীপক ঘোষ লিখছেন এই এই ব্যক্তির কাছে আমি কৃতজ্ঞ, তার মধ্যে নির্বেদ।
হুম। না, তুমি তুমি তোমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তুমি কি কোনো ব্যক্তিগত চরিত্র হনন করার কি মানে কথা ডাইরেক্ট লিখেছো?
দীপক ঘোষ যে কয়েকটা প্রশ্ন করেছে একটা চিঠির আকারে, সেই চিঠিটা আমি পোস্ট করেছি, সেটা বইয়ের একটা পার্ট।
আরে বইটা তো ব্যান্ড হয়নি।
বইটা ব্যান্ড নয়, বইটার বিরুদ্ধে সরকার কোনো এখন অবধি ব্যবস্থা নেয়নি। এই রাস্তার মধ্যে এই সমস্ত নাটকগুলো না করে বইটাকে ব্যান করার জন্য তারা কি যদি আইনগত ব্যবস্থা নিত তাও তো বুঝতাম, সেটা তো তারা করছে না।
হ্যাঁ, তোমার বিরুদ্ধে টালিগঞ্জ থানায় এফআইআর হয়েছে।
আবার একটা মজার কথা বলি, কালকের মিছিলের অনেকে আছে, আমি যদি এখন নাম বলি না চাকরি চলে যাবে তাদের, বিভিন্ন লোক মারফত তারা আবার আমার থেকে PDF চাইছে।
হুম। আচ্ছা,
যারা মিছিল করছে, এই মিছিল করার মধ্যে অনেকে ন্যাড়া মাথায় গোল ঢালছেন, অনেকে আমাকে গালাগাল দিচ্ছেন, আবার বিভিন্ন লোক মারফত আমার কাছ থেকে তাদের লোক দিয়ে PDF চাওয়াচ্ছে।
মানে মমতার ব্যাপারে যে বইটা লিখেছে দীপক ঘোষ, সেই PDF চাইছে।
একদম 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 সেই বইয়ের ব্যাপারে। আবার ওই দেওয়ার পরে বলছে আরও কোনো বই আছে দীপকবাবুর, আর কোনো বইয়ের PDF আছে? আমি একজনকে দু তিনটে এরকম PDF পাঠালাম।
মানে তোমার কাছে কেউ চাইলে PDF format দিচ্ছ?
হ্যাঁ, যারা যারা ফোন করছে, যোগাযোগ করছে, আমার ইনফ্যাক্ট আমার ব্যাক অফিসে আমার কিছু ছেলেরা তারাও আছে, তাদেরকে মোবাইলে হাই লিখে বইয়ের কথা লিখলেই যে আমাদের PDF এর কপি দিন, সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, পৌঁছে যাচ্ছে তাদের কাছে।
আরেকটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে একটা রিপোর্ট মিডিয়াতে দেখলাম, বোধহয় আদালতে তোমাকে ডেকে পাঠানো হয়েছে, এরকম একটা কোনো একটা
একদম ফালতু কথা, একদম আমি তোমাকে বলছি এটা মোটিভেটেডলি ক্যাম্পেইনটা চালানো হচ্ছে। আমি এখনো অবধি আমার বিরুদ্ধে একটাই জানি, টালিগঞ্জ থানায় এফআইআর হয়েছে, তাও আমার কাছে কোনো ফর্মালি কোনো নোটিশ আসেনি, কিছু আসেনি, তবে শুনেছি এফআইআর হয়েছে একটা। বাদ বাকি যেগুলো করা হচ্ছে মোটিভেটেড ক্যাম্পেইন, কোনো কিচ্ছু হয়নি, কোনো আদালত কোনো নোটিশ দেয়নি, কোনো সমন হয়নি, কিচ্ছু না, কিচ্ছু না, মোটিভেটেড ক্যাম্পেইন।
তোমার আদালতে ডেকে পাঠায়নি, মানে যে যারা
আর একটা জিনিস বলছি, 2-3 দিন ধরে ওদের এক ছাত্র নেতা থেকে শুরু করে অনেকে আমার নাম করে লিখছে নাকি আমি দুদিন আগে আমাকে নাকি ব্যারাকপুরের লোকজন নাকি আমি কুরুচিকর মন্তব্য করার জন্য আমাকে নাকি মারধর করেছে। তা আমি লাস্ট 3 দিন ধরে আমি উত্তরবঙ্গে ব্যক্তিগত কাজে, আমি এই একটু আগে পাহাড় থেকে নামলাম, এখন আমি একটু পরে ট্রেন ধরবো, কালকে বাড়ি ঢুকবো। মোটিভেটেড ক্যাম্পেইন চালানো হচ্ছে, আমাকে নাকি একটা ছবি ভিডিও দেখানো হচ্ছে 2024 সালে অর্জুন সিং এর নির্বাচনে ব্যারাকপুরে একটা জায়গায় ভোট লুট হয়েছিল, সেই জায়গাটায় গিয়ে তৃণমূলের লোকজনদের সাথে আমার একটা বচসা হয়, সেখানে আমার গাড়ি ভাঙচুর করা হয়। এই এক বছর আগেকার ঘটনা, সমস্ত খবরের চ্যানেলে এখনো সেই নিউজ ক্লিপিংগুলো বিভিন্ন ইউটিউবে লোকে খুঁজলে পাবে। 2024 সালে নির্বাচনের দিন আমার গাড়ি আমি আক্রান্ত হয়েছিলাম।
এইটাকে খাওয়ানো হচ্ছে না। একটা কথা বলো, টালিগঞ্জ থানা ডাকলে যাবে?
আমি আইনগত দিকটা সন্ময় দেয় এইটুকানি বলছি, এই তৃণমূলের যে প্রশাসন বা তৃণমূলের যারা পুলিশ আছে, আমি ওদেরকে থুতু ফেলিয়েই থুতুটা চাটাবো। কারণ ওরা যেটা করছে, আমি বলছি ওদেরই থুতু আমি ওদেরকে দিয়ে চাটাবো।
আচ্ছা,
এই মামলা তো আমার বিরুদ্ধে কিচ্ছু করতে পারবে না, আমার একটা কেশাগ্রহ স্পর্শ করতে পারবে না, আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, এই মামলা দাঁড়াবেই না।
হুম। না, একটা জিনিস, যে ভদ্রমহিলা তোমার বিরুদ্ধে কমপ্লেনটা করেছেন তিনি থাকেন কালীঘাট থানার অধীন, আর এফআইআরটা করেছেন গিয়ে টালিগঞ্জ থানায়, এর মধ্যে কি কোনো অঙ্ক আছে?
আসুক না। কালীঘাট থানা সন্ময়দা, আপনিও তো খুব ভালো করে জানেন কালীঘাট থানায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন আশীর্বাদধন্য অফিসার আছে, কি আছে না আছে, একদম।
এই শান্তনু সেনা বিশ্বাস বসে থাকে, বলতে অসুবিধে কি?
আমি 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 বলছি যে একবার আসুক না,
তুমি কি আঁচ করছো যে এই শান্তনু সিনহা বিশ্বাস এই কাণ্ডটি ঘটাচ্ছেন?
না না, মমতা বন্দ্যোপাধ্যায়, আমি অন্য কাউকে বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তার ইনস্ট্রাকশনে হচ্ছে।
হুম
এবং একটি নিউজ চ্যানেল, আমি নাম করে বলছি না, আমি বলবো না নাম করে, সেই নিউজ চ্যানেলটা আজকে হঠাৎ করে এই খবরটাকে ওরা এ করছে,
হুম হুম হাইপ তুলছেন। আমি বলছি বিশ্ব মজুমদার, তৃণমূল নেতা বিশ্ব মজুমদার হাইপ তুলছেন।
হাইপ তোলার চেষ্টা করছে, একদম এই হাইপ তোলার চেষ্টা করছে আজ থেকে এটাকে নিয়ে।
হুম হুম।
আর আমার দেখে ভাল লাগলো মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই ভয় পেয়েছেন, প্রায় এক ডজন মন্ত্রী, এমএলএ, এমপিদের আমার বিরুদ্ধে নামিয়ে দিয়েছেন।
না, আলটিমেটলি কৌস্তভ,
তাই বলছে আসুক না। আর এরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি করছে উল্টে।
এই তুমি যেটা বলছো যে তৃণমূলের মিছিলে যারা হাঁটছে তারাই আবার লোক দিয়ে তোমার কাছ থেকে PDF চাইছে।
PDF চাইছে, PDF চাইছে।
হ্যাঁ, মানে আলটিমেটলি যেটা হচ্ছে যে এই কেসটাকে নিয়ে যত ঘাঁটছেন তত বেশি করে মমতার ওই দীপক ঘোষের লেখা বইটা PDF ফরম্যাটটা আরো বেশি মানুষের ঘরে ঘরে ঢুকে যাচ্ছে।
অন্তত ওই যেদিন থেকে আমি পোস্টটা করেছি আজ থেকে নিয়ে 10 লক্ষের উপরে সার্কুলেশন হয়েছে।
মানে তোমার কাছে চাইলে দিচ্ছ।
হ্যাঁ, মোর দ্যান 10 লাখ সার্কুলেশন।
মানে তোমার ফোন নাম্বারে কেউ ফোন করলে আবার
ফোন করলে আমাকে হোয়াটসঅ্যাপে, আমাকে শুধু হোয়াটসঅ্যাপে লিখে দিতে হচ্ছে, পেয়ে যাচ্ছে।